ভোরবেলা ঘুম থেকে উঠছেন, তখন কিছুটা অন্ধকার এবং আবহাওয়া কিছুটা ঠান্ডা। এর মধ্যে পাখিদের কিচিরমিচির আপনার কানে ভেসে আসছে। এরা শুধু উচ্চ স্বরে চেঁচামেচি করছে এমন নয়, একটু মনোযোগ দিয়ে বোঝা যাবে দিনরাতের অন্য সময়ের তুলনায় এদের কণ্ঠে বেশ উচ্ছ্বাস ও সুরেলা আওয়াজ। এই ধরনের আচরণ কিন্তু দিনের অন্য সময়ের তুলনামূলক কম শোনা যায়। পাখিদের এই কিচিরমিচিরকে বলে ভোরের কোয়াশ। এটি পূর্ণ সূর্যোদয়ের আগে শোনা যায়। ভোরবেলা কিচিরমিচির করা বেশিরভাগ পাখিই কিন্তু পুরুষ। সকালে পাখিদের কিচিরমিচির করার জন্য বিভিন্ন কারণ রয়েছে। প্রথমত, এটি তাদের প্রজনন মৌসুমের সঙ্গে সম্পর্কিত। পুরুষ পাখিরা গান গেয়ে স্ত্রী পাখিদের আকৃষ্ট করার চেষ্টা করে এবং নিজেদের এলাকার সীমানা চিহ্নিত করে। সকালে গান গাওয়ার মাধ্যমে এরা শক্তি ও সুস্বাস্থ্যের প্রদর্শন করে। এভাবে স্ত্রী পাখিদের নজর কাড়তে চায়। এছাড়া সকালে গান গাওয়া পাখিদের এক ধরনের সামাজিক আচরণও বটে। নির্দিষ্ট এলাকায় আধিপত্য সম্পর্কে অন্য পাখিদের জানান দিতেও এরা সমস্বরে কিচিরমিচির করে। এছাড়া প্রাকৃতিক শান্ত পরিবেশে গান গাওয়া এদের জন্য সহজ, কারণ সূর্য উঠে গেলে মানুষ এবং অন্যান্য পাখিদের কর্মতৎপরতা বেড়ে যায়। তখন পরিবেশে বিভিন্ন আওয়াজ থাকে। এমন আওয়াজের মধ্যে পাখিদের কণ্ঠ আড়াল হয়ে যায়। সব মিলিয়ে পাখিরা সকালে গান গেয়ে এদের প্রজনন, সামাজিকরণ এবং এলাকা চিহ্নিতকরণের কাজ করে থাকে।